নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার কালনা এক নম্বর ব্লকের আটঘরিয়া সিমলান গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সোন্দলপুর বিদ্যাদেবী বিদ্যা মন্দিরে সুবর্ণ জয়ন্তী সমাপ্তি অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে স্মারক তোরণের দ্বারোদঘাটন করা হয়। এখানে বিধায়ক স্বপন দেবনাথের এলাকা উন্নয়ন প্রকল্প তহবিল থেকে এই তোরণ নির্মাণে অর্থ প্রদান করা হয়। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ অর্থবর্ষে প্রদেয় এই অর্থের পরিমাণ চার লক্ষ ছাপান্ন হাজার পাঁচশো সাতাশি টাকা। এই প্রকল্প রূপায়ণে সহযোগিতা করেছে কালনা এক নম্বর পঞ্চায়েত সমিতি। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, একটি বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান অত্যন্ত গৌরবজনক অধ্যায়। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে একটি স্মারক তোরণ নির্মাণ খুবই তাৎপর্যপূর্ণ। এই বিদ্যালয় তার সুনাম অক্ষুণ্ণ রেখে এগিয়ে চলুক, এই কামনা জানায়। কৃষ্ণনগর জেলা পুলিশের উদ্যোগে ও নদিয়া জেলা বাস পরিবহন কর্মী ইউনিয়নের সহযোগিতায় টোটো পরিবহন কর্মী ও বাস চালকদের মধ্যে সচেতনতা গড়ে তোলার উদ্যোগ নেওয়া হলো। নবদ্বীপ বাস স্ট্যান্ডে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির আয়োজন করা হয়। নবদ্বীপ ট্রাফিক উইংসের পক্ষ থেকে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর পুলিশ জেলার ডিএসপি ট্রাফিক গৌতম ভট্টাচার্য, নবদ্বীপ থানার আরক্ষা আধিকারিক জলেশ্বর তেওয়ারি, নবদ্বীপ ট্রাফিক উইংসের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক তন্ময় মোদক, নদিয়া জেলা বাস পরিবহন কর্মী ইউনিয়নের সম্পাদক বিশ্বজিৎ সরকার সহ অন্যান্য ট্রাফিক পুলিশের আধিকারিক এবং অসংখ্য বাস ও টোটো চালকবৃন্দ।
প্রত্যেক ড্রাইভারগণকে সাবধানে গাড়ি চালাতে হবে এবং ট্রাফিক আইন মানতে হবে। গাড়ি চালানোর সময় প্রত্যেক ড্রাইভারকে ট্রাফিক আইন মেনে এবং যে গাড়ির গতিসীমা নির্দিষ্ট সীমার মধ্যে রেখে গাড়ি চালাতে হবে। আর যখন আপনারা গাড়ি চালাবেন তখন প্রত্যেককে কনসেন্ট্রেশনটা রাস্তার উপরে, নিজের স্টিয়ারিংয়ের উপরে রাখতে হবে। মনে রাখতে হবে, আপনারা যারা বাস চালক আছেন, আপনাদের বাসের যারা প্যাসেঞ্জার আছেন, সেই প্যাসেঞ্জারের জীবন কিন্তু আপনাদের স্টিয়ারিংয়ে, আপনাদের হাতে তাদের জীবন। তো তাদের জীবন রক্ষা করার দায়িত্ব আপনাদের।
তো আমরা পুলিশের পক্ষ থেকে আপনাদের সকলকে নিয়ে আজকের এই আয়োজন করেছি। আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছে আছেন আমাদের ট্রাফিক ডিএসপি স্যার এবং নবদ্বীপ থানার আইসি স্যার।
বক্তব্য রাখতে গিয়ে নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তেওয়ারি ও ডিএসপি ট্রাফিক গৌতম ভট্টাচার্য উপস্থিত বাস সহ প্রতিটি চালকদের ট্রাফিক আইন মেনে গাড়ি চালাবার কথা স্মরণ করিয়ে দেন। দুর্ঘটনা রোধে যা অত্যন্ত জরুরি বলে বার্তা দেন তিনি।
প্রথমত হচ্ছে আপনার পথ চলতি যখন আপনার পথে যাবেন তখন যেখানে মোড় আছে, যেখানে বেশি জনসংখ্যা আছে, দেখবেন সেখানে আমাদের ট্রাফিক পুলিশ থাকে, আমাদের সিভিক থাকে। কিছু কিছু জায়গায় আমাদের সিগন্যাল লাইট করতে পেরেছি। তো সিগন্যাল লাইটের আপনারা এটা জানেন যে লাল থাকতে গেলে আমাদের সেখানে থামতে হবে, আর পরবর্তী সিগন্যাল না হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে এবং সেটা বিশেষ একটা লাইন ধরে ওই গেলেন যে নিয়ে একসাথে দাঁড়িয়ে গেলেন যে যার মতো আগে পিছনে করে কেউ এগোতে পারলেন না, নিয়ে একটা জ্যাম সৃষ্টি হলো, সেটা যেন না হয়। কারণ আপনারাই পারেন একটা মৃত্যুর হাত থেকে একজনকে বাঁচাতে। এবং যারা আপনারা বাসের ড্রাইভার আছেন, যাদের পিএসবি লাইসেন্স আছে, তারা যেসব যাত্রী নিয়ে যান সেই যাত্রীর সমস্ত প্রাণ আপনাদের হাতে। কারণ এক অ্যাক্সিডেন্ট হতে গেলে মানে সমূহ ক্ষতি হয়, বাসের ক্ষতি হবে, প্রাণহানি হবে, ইনজিওর্ড হবে। এগুলো যাতে না হয় সেই দিকে লক্ষ্য রেখে আপনারা গতি মেনটেন করে সব দিকে লক্ষ্য রাখে। সড়কের অবস্থা সড়কের অবস্থা সব জায়গাতে ভালো নেই, কিছু কিছু জায়গায় খারাপও আছে, সেই দিকে লক্ষ্য রাখবেন। নাইটে গাড়ি চালান, গাড়িতে ধরুন একটা অবসাদগ্রস্ত অবস্থায় আপনার হয়তো ঘুম চলে আসবে, গাড়ি সাইডে দাঁড় করিয়ে সময় যদি এক সেকেন্ড এক সেকেন্ড যদি আপনার চোখ লেগে যায় তাহলে আপনার কিন্তু স্টিয়ারিং কেটে যাবে, স্টিয়ারিং কোনো গর্তে পড়ে যাবে বা অসুবিধা হবে, যেখানে জীবনহানি সমূহ ঘটতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ, ট্রাফিক আইন মেনে চলবেন, নিজেকে ফিট রাখবেন। গাড়ির যেসব আছে, যেটা বললেন উনি যে যন্ত্রাংশ পার্টস, গাড়িটাও ফিট রাখার দরকার, গাড়ি সার্ভিসিং যথাসময়ে হওয়া দরকার।
পূর্ব বর্ধমান জেলার কালনায় ভাগীরথীর তীরে হতে চলেছে বায়োডাইভার্সিটি পার্ক। কয়েক কোটি টাকার ব্যয়ে এখানে তৈরি হবে পার্কটি। তাই সমস্ত এলাকা পরিদর্শন করলেন কালনা মিউনিসিপ্যালিটির chairman Ananda Dutta, vice chairman Tapan Porel সহ পৌরসভার আধিকারিক বৃন্দ। সমস্ত এলাকাটি ড্রোনের মাধ্যমে ছবি তোলা হয়। কিভাবে কি করলে কতটা সুন্দর হবে তা নিয়ে পর্যালোচনা করা হয়। এই জীববৈচিত্র্য পার্কে কি কি বিষয় তুলে ধরলে মানুষের কাছে তা বেশি গ্রহণযোগ্যতা পাবে তা নিয়েও আলোচনা করা হয়। তাই প্রাথমিক পর্যায়ে এদিন ড্রোনের মাধ্যমে ছবি তোলা হলো।
পৌরপ্রধান আনন্দ দত্ত জানান, এই পার্ক শহরের বুকে তৈরি হলে কালনার অর্থনৈতিক ও সামাজিক পরিকাঠামোয় অনেকটা বদল আসবে। মমতা ব্যানার্জির উন্নয়ন চারিদিকে চলছে। কালনার জন্য তিনি অনেক কিছু করেছেন। আগামী দিনে আরো উন্নয়নমূলক কাজ হবে বলে জানান আনন্দ দত্ত।
বায়োডাইভার্সিটি পার্কের কথা যেটা আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি বা চেষ্টা করছি, তারই একটা প্রয়াস চলছে। আজকে ড্রোনের মাধ্যমে পুরো এই চারটে যে তোমার গঙ্গার ধারে যে চর আছে, সেই চারটে প্লেসে ওনারা ফটো ড্রোনের মাধ্যমে তুললেন এবং আগামী বারো তারিখের মধ্যে এর একটা প্রস্তুতি কমিটির মিটিং হবে। সেখানে ওনারা ওই ম্যাপের মাধ্যমে দেখাবেন যে কী কী করা সম্ভব, কী করলে এরা মানুষের কাছে গ্রহণযোগ্যতা আসবে, তার সঙ্গে সঙ্গে প্রকৃতির ভারসাম্য থাকবে। এবং ধরুন এটা একটা ওয়েস্ট বেঙ্গল সরকারি গভর্নমেন্টের মমতা ব্যানার্জির, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রচেষ্টায় এই যে জিনিসটা হবে, এটা কালনা শহরবাসী তথাপি বাংলা পক্ষে খুবই ভালো দিক। দেখা যাক, চেষ্টা চলছে। আমরা কালনা পৌরসভার তরফ থেকে সকলে আপ্রাণ চেষ্টা করছি যে এনাদেরকে
স্যার, মোটামুটি কত কিলোমিটার জুড়ে এই পার্কটা হতে?
প্রায় সাড়ে তিন কিলোমিটার হচ্ছে দৈর্ঘ্য সাড়ে তিন কিলোমিটার মতো আছে।
প্রতি শনিবার বর্ধমান সদর প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে পঞ্চাশ জন পথভিক্ষুককে ত্রিপ্রাহরিক আহার প্রদান করা হতো। নতুন বছরে সেই সংখ্যাটি বেড়ে সত্তর জন হলো। এই উপলক্ষে নাহিদ আফতাবের উদ্যোগে শাঁখারিপুকুর এলাকায় সত্তর জন পথভিক্ষুককে ভাত, আলু ভাতে, শাক ভাজা, ডাল, ডিমের কারি, চাটনি, মিষ্টি ইত্যাদি দুপুরে খাওয়ানো হয়।
মা রে মা রে মা দেবী।
সংস্থার সম্পাদক প্রলয় মজুমদার জানান, প্রান্তিক মানুষগুলোর দৈনিক আহারে প্রোটিনের ঘাটতি থাকে, তাই আহারে ডিমের মতো সম্পূর্ণ প্রোটিন রাখা হয়। অনুষ্ঠান মঞ্চ থেকে সকলের জন্য আবেদন জানানো হয়, যে কোনো ব্যক্তি কারো জন্মদিন, মৃত্যুবার্ষিকী ইত্যাদি অনুষ্ঠান যাপনে সোসাইটির সঙ্গে যোগাযোগ করে এই মহান অন্নদানে অংশগ্রহণ করতে পারেন। যোগাযোগ নম্বর হলো seven eight six six zero two two zero five three. আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।